আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে এসেছি পাবদা মাছের দারুণ মজার একটি রেসিপি নিয়ে। এজন্য কতগুলো পাবদা মাছ নিয়ে নিয়েছি আর তার ভেতরে লবণ, হলুদ, মরিচ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে মেখে পাঁচ মিনিটের মতো রেখে দেব। আর না রেখে দিলেও সমস্যা নেই, সাথে সাথে ভেজে নেওয়া যাবে, কিন্তু রেখে দিলে একটু ভালো হয়, ভিতরে লবণটা ভালো মতো ঢুকতে পারে। আর এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে কতগুলো সরিষার তেল গরম করে নিয়েছি আর সেই তেলের ভেতরে এখন পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভেজে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার জালটা যেন হাই হিটে না থাকে। চুলার জালটা মাঝারি টু লো হিটে রেখে তারপরে মাছগুলো ভেজে নিতে হবে, কারণ পাবদা মাছ ভেজে নেওয়ার সময় চুলার জালটা যদি হাই হিটে থাকে বা তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু পাবদা মাছগুলো ফুটে ফুটে গায়ে আসবে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার জালটা কম রেখে তারপর মাছগুলো ভেজে নিতে হবে। পাবদা মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ এগুলো কিন্তু ছিটে ছিটে গায়ে আসে, তাই এই মাছ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। এই তো মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু না ভেজেও রান্না করা যায়, সেটাও ভালো লাগে খেতে, কিন্তু মাছগুলো একটু ভেজে রান্না করলে এইটা ভেঙে যায় না। এই মাছগুলো কিন্তু খুবই নরম থাকে, তাই একটু ভেজে রান্না করলে মাছগুলো ভেঙে যাবে না, খেতেও ভালো লাগবে। তাই একটু ভেজে নিচ্ছি। একে একে সব মাছগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি, তাই একটু সময় বেশি লাগছে। একবারে যদি মাছগুলো দিয়ে ভেজে নিতাম তাহলে কিন্তু গায়ে মাছের গায়ের সাথে মাছ লেগে যেত, তখন মাছটা ভেঙে যেত। তাই খুব ধৈর্য নিয়ে অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নিচ্ছি, এজন্য একটু সময় বেশি লাগছে। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের ভেতরেই আর কিছুটা তেল দিয়ে দেব। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা কিন্তু এই রান্নাটা সরিষার তেল দিয়ে করবেন, অবশ্যই ভালো লাগবে। আর এখানে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা কিন্তু একেবারে বেরেস্তার মতো করে ভাজবো না, হালকা একটু নরম হয়ে আসলে বাটা মশলাগুলো অ্যাড করে দেব।
দেখেন হালকা একটু নরম হয়ে এসেছে। এখনই কিন্তু বাটা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে এক চামচ পেঁয়াজ বাটা দিলাম আর হচ্ছে এক চামচ রসুন বাটা দিয়ে ওই পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এভাবে যদি ভেজে নেওয়া যায় তাহলে মশলার যে কাঁচা গন্ধটা সেই গন্ধটা চলে যায় আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। বাটা মশলাগুলো ভেজে নিয়েছি। এখন একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে সাথে সাথে পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। আপনারা যদি চান তাহলে এই পর্যায়ে কিন্তু পানি দিয়ে তারপরে গুঁড়া মশলাটা দিতে পারেন, কিন্তু তেলের উপরে যদি এভাবে একটু ভেজে নেওয়া যায় হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটা, তাহলে সুন্দর একটা কালার আসে। আর এই তো স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন উপরে তেল চলে আসবে তখন কিন্তু কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়েও একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি পানি দিয়ে, কারণ মশলাটা যত ভালোভাবে কষানো হয় তরকারিটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। আর যেহেতু আমি সরিষা বাটা দেব, আর সরিষা বাটাটা কিন্তু তেলের ভিতরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। হয়তো পানি দিয়ে মিশিয়ে দিতে হবে, আর তা না হলে তরকারির ভিতরে এরকম মশলা কষানোর আগে পানি দিয়ে তারপরে সরিষা বাটা দেবেন, তাহলে সেটাই কিন্তু ভালো লাগবে। এখন এক চামচের মতো সরিষা বাটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আসলে তরকারির স্বাদ কিন্তু মশলা কষানোতেই বাড়ে। যত ভালোভাবে কষানো হবে, মশলার পরিমাণটা যত ভালোভাবে দেওয়া হবে, ততই কিন্তু তরকারিটা স্বাদ হবে। এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি অ্যাড করে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখনই পানিটা ফুটতে শুরু করবে তখন ওই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখেন মাছগুলো কিন্তু খুব বেশি ভাজি নাই, ভাজতে ভাজতে একেবারে মানে বেশি ভাজা ভাজা করি নাই। উপর থেকে যখনই কালার চলে এসেছে তখনই কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই মাছটা কিন্তু এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর মাঝে মাঝে একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি।
একটু লবণ কম হয়েছিল, তাই একটু লবণ দিয়ে দিলাম, কারণ তরকারিতে যদি সঠিক লবণটা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। আর এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনাটা তুলে এখন আমি ভাজা জিরার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দেব। আর একটু তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেব, তারপরে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন ঝোলটা কমতে শুরু করবে তখন কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তখন এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর বাসায় যেহেতু ধনিয়া পাতা ছিল তাই একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম উপর থেকে। ধনিয়া পাতাটা না দিলেও হতো, যেহেতু আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম। তারপরে বাসায় ছিল, একটু দিয়ে দিলাম কালারফুল হওয়ার জন্য। দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, যেহেতু এখন ধনে পাতার সিজন চলতেছে। এই তো দেখেছেন কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এই রান্নাটা না এভাবে যদি করা যায় তাহলে পাবদা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখেন
দেখেন রান্নাটা যত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ মজা হয়েছে। এভাবে যদি রান্না করে পরিবারকে খাওয়ান তাহলে পরিবারের সবাই আপনার রান্নার প্রশংসা করবে।
আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।